ইসলাম বলেছেন আমি আলফা এবং ওমেগা তাই আপনি বললেন যীশু খ্রিস্ট ভাই সাল্লাম বলেছেন আমি আলফা এবং ওমেগা আমি প্রথম এবং আমি শেষ আপনার মতে তিনি ঈশ্বর দাবি করেছেন দেখেন আমি বলেছি একটা স্পষ্ট করে বলা বক্তব্য নেই স্পষ্ট করে বলা একটা কথাও নেই পুরো বাইবেলে যেখানে যিশু ভাই সাল্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার উপাসনা করো বলেননি এখন আপনি বলছেন কারণ যিশু বলেছেন আমি আলফা এবং ওমেগা জন্য তিনি সর্বশক্ত মানে ঈশ্বর আলফা এবং ওমেগা কি বোঝাতে চান আমি প্রথমে এবং আমি শেষ কোন ক্ষেত্রে আপনি কি বলতে চান যিশু খ্রিস্ট পৃথিবীতে প্রথম না তার জন্মের আগে তার মা পৃথিবীতে ছিলেন অনেক নবী তার আগে এসেছেন সুতরাং অবশ্যই তিনি প্রথম না আবার শেষও না বাইবেলের মধ্যে বলা হয়েছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আসবেন এটা আছে গসপুলভ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবে তোমাদের নিয়ে যাবে সত্যের দিকে নিজে কিছু বলবে না সে যা শুনবে তোমাদের বলবে সে আমাকে সম্মানিত করবে তোমাদের আশার পথ দেখাবে কি বোঝানো হয়েছে দিয়ে। এটা প্রথমে এবং শেষ বোঝায়নি আক্ষরিক ভাবে কারণ অনেক মানুষই তার আগে এসেছিল এবং অনেক মানুষই তারপরে এসেছিল ঈশ্বরের বিধান মতে এটা দিয়ে কি বোঝানো হয়েছে নবীগণ যাই বলেন ঈশ্বরের বিধান মতে সে প্রথম এবং শেষ মুসালামের সময়ে তিনি ছিলেন আলফা এবং ওমেগা ঈশ্বরের বিধান এটাই ছিল নিয়ম তিনি যা শিক্ষা দিতেন মানতে হতো যিশু খ্রিস্টের সময়ে যিশু খ্রিস্ট সালামের শিক্ষা ছিল আলফা এবং ওমেগা সেটা মানে বাধ্যতামূলক ছিল নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের সময় শিক্ষা ছিল আলফা এবং ওমেগা এটা প্রথম এবং শেষ এর মানে এই নয় তিনি ঈশ্বর দাবি করেছেন এজন্য আমি বলেছি একটা স্পষ্ট কথাও নেই যদি লিটারেলি বলেন তিনি প্রথম এবং শেষ যদি বাইবেল এসেছিল মিস্টার নায়ক আমি ডাক্তার সূর্যকান্ত পাওয়ার সেন্ট জর্জ হসপিটাল থেকে এসেছি ধন্যবাদ এবং সুন্দর এবং আলোকিত বক্তব্যের জন্য কোরআন ঈশ্বরের বাণী এই বিষয়ের উপর আপনি বলেছেন যে কোরআন আল্লাহর বাণী আমার প্রশ্ন হলো আপনার কাছে ঈশ্বরকে কে সৃষ্টি করেছেন ঈশ্বরের উৎসটা কি ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন যে যদি করেন ঈশ্বরের বাণী হয় তাহলে ঈশ্বরের স্রোতটা কে খুব ভালো প্রশ্ন যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বন্ধু জন একটা সন্তান জন্ম দিয়েছে আপনি কি বলতে পারবেন সন্তানটা ছেলে নামে আপনার বন্ধু জন হাসপাতালে একটা সন্তান জন্ম দিয়েছে সন্তানটা ছেলে নাকি মেয়ে বলতে পারবেন

সন্তানটা ছেলেটা মেয়ে পুরুষ সন্তান জন্ম পারে না এখন পুরুষ সন্তান জন্ম দিতে পারে না তাহলে ছেলে না মেয়ে প্রশ্নটা আসে কি করে তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি আপনার প্রশ্ন কে ঈশ্বরকে সৃষ্টি করেছে আমার প্রশ্নের মতো যে পুরুষটার সন্তান জন্ম দিয়েছে হাসপাতালে সেটা ছেলে নাকি মেয়ে প্রশ্নটাই অযৌক্তিক কারণ আমরা জানি যে পুরুষ সন্তান প্রসব করে না তাহলে ছেলেরা মেয়ে এই প্রশ্ন আছে কি করে তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি প্রত্যেক সৃষ্টির একজন স্রষ্টা থাকে ঈশ্বরের কোন স্রষ্টা নেই তাই নাস্তিকের সাথে তর্কের সময় কখনোই বলি না যে সবকিছুর স্রষ্টা আছে আমি বলি প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছে ঈশ্বর কোনো সৃষ্টি নয় বলা হয়েছে যখনই আমি বলবো ঈশ্বরের স্রষ্টাকে আর সেই ঈশ্বর নয় বললাম তার সংজ্ঞা হচ্ছে আল্লাহর কোন স্রষ্টা নেই আশা করি উত্তরটা পেয়েছেন আমি মিস্টার চৌহান অবসর প্রাপ্ত শিক্ষক প্রশ্ন করার আগে সবাইকে সালাম জানাতে চাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমার প্রশ্নটা হলো কুরআন ঈশ্বরের বাণী যা আপনি বিস্তারিত বলেছেন অনেক ক্ষেত্রে তবে আমার সন্দেহ হয় যে কুরআন শুধু ঈশ্বরের বাণী না এটা সংমিশ্রণ ঈশ্বর এবং নবীর বাণী কিভাবে কারণ অনেক আয়াতেই আপনি বলেছেন আপনি উল্লেখ করেছেন যে আমি লিখি নাই এটা নবী বলেছেন আমি লিখি নাই এটা আমার কথা না যেখানেই তিনি বলেছেন এটা আমার কথা না এই কথাগুলোর ব্যাপারে কি বলবেন এগুলো কি তার কথা নয় দয়া করে বলুন ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন আর যুক্তি ব্যাপারে বললেন যা আমি বলেছি খ্রিস্টান এবং বাইবেল সম্পর্কে ভাই বললেন সন্দেহাতি ভাবে প্রমাণ করেছে যে ঈশ্বরের বাণী তবে ঈশ্বরের বাণীর পাশাপাশি নবীন কথাও আছে কারণ করণে বলা হয়েছে যে আমি এটা লিখি নাই ভাই করণের কোথাও বলছে লিখি নাই খুঁজে দেখা একটা আমি মেনে নেব যে করণ ঈশ্বরের বাণী নয় করণ কি বলছে তারা বলে নবী এটা রচনা করেছে আর আমি উদ্ধৃতি দিয়েছি হয়তো ভুল শুনেছেন আমি যা বলেছি সুরা সাজদা অধ্যায় বত্রিশ আয়াত এক থেকে তিন তারা বলে নবী এটা রচনা করেছে তাদেরকে বলো না এটা সর্বশক্ত ঈশ্বরের কাছ থেকে এটা সর্বশক্ত মানে আল্লাহর কথা যদি নবী লিখতেন আপনার কথা আমি মানতাম এটা বাইবেলে উল্লেখ করা আছে বাইবেলে বলা হয়েছে যে মুসা আলাই সালাম বলেছেন যে আমি মরে গিয়েছিলাম ইত্যাদি ইত্যাদি এটা মুসাও লিখেন না ঈশ্বরও লিখেন নাই যদি মুসা লিখতেন কিভাবে বলেন মরে গিয়েছিলাম আর বাইবেলে এটাই উল্লেখ আছে যিশু খ্রিস্ট সাল্লাম বলেছেন তাই আমরা যা বলতে পারি কোরআনের ব্যাপারে কখনোই আপনি নবীর সরাসরি বক্তব্য পাবেন না কোরআনে যদি থাকে তা আল্লাহ তালা উদ্ধৃত করেছেন ইনভার্টেড কমার মধ্যে আল্লাহ তালা বলতে পারেন যে নবী উত্তর দিল তবে কোরআন কখনোই বলেনি আমি লিখি নাই সত্যি বলতে কোন বলছে এটা আল্লাহ পক্ষ পক্ষে অনেকে আয়াতই বলেছে যদি আবার শুনতে চান আমি আবারও বলতে পারি সুরাহনাম অধ্যায় ছয় আয়াত উনিশ সুরাহ নাম অধ্যায় ছয় আট তিরানব্বই